পড়া এবং প্লেন পাথ যেটা নিয়ে আসলে কথা বলতে চাইবো জয় ব্রো, লাইক দেখো, middle of this map plane তার ডেস্টিনেশন চুজ করে নিয়েছে। রিভার সাইড হয়ে প্লেন ডেস্টিনেশনটা শুরু করবে, তবে শেষ হবে ঠিক ক্লক টাওয়ার এবং ফ্যাক্টরির মধ্যখান দিয়ে একেবারে শেষ প্রান্তে গিয়ে।
ট্রু।
তবে সেই জায়গায় কারা কোথায় ল্যান্ডিং করছে, অলরেডি মেল পুরোপুরি দখলে নিয়ে নিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। তো সেই জায়গায় একটা সেপারেট ল্যান্ডিং হলেও কিন্তু আমরা রিভার সাইড এই এরিয়াতে দুটো টিমকে ল্যান্ডিং করতে দেখছিলাম, Mister Triple R and Fight to Kill. তো শুরুতেই একটা ক্ল্যাশ ব্যাটেলে টিমটি যে জড়াতে পারে সেই ব্যাপারে হয়তো বা সন্দেহ প্রকাশ করার মতো কিছু নেই। তবে ফাইট টু কিল তাদের ল্যান্ডিং করার পর সেই রিসোর্সেস কালেক্ট করে তারা ব্যাটেলে জড়াবে কিনা বলতে বলতে মিস্টার ট্রিপল আর বেশ কিছু কানেকশন দিচ্ছেন, অলরেডি কিছুটা ড্যামেজ দিয়েছেন, তবে নিচে পড়ে গেছেন।
উ নো,
Oh shit, I think like এই মুহূর্তে তিনি যদি কোনোভাবেই একটা দাঁড়ানোর মতো জায়গা পেতেন, তবে ফাইট টু কিলের সেই প্লেয়ারটি হয়তো বা এই জায়গায় ডাউন থাকতো।
একদম হতেই পারতো। বাট দেখো ব্লেড তিনিও কিন্তু খুবই আগ্রাসী মনোভাব নিয়ে এগিয়ে যাচ্ছে। মানিককে উদ্দেশ্য করে শুরুতেই ঢুকে পড়বেন মিনিউজি, বাট মানিক কিন্তু সমানে সমানে টক্কর দিতে চেয়েছিলেন। কুটুস এসেছেন, তিনি এসে কাউন্টারটা দিলেন, রিভাইভ করে নেওয়া হবে ব্লেডকে এবং সেই সাথে কিন্তু একটি কিলের দেখা পাবে। কুটুসের কিলের উপরে ভর করেই থাকতে হবে মিস্টার ট্রিপল আরকে। তবে শুরুতেই ফাইট টু কিল যে প্রেশারটা নিচ্ছে মিস্টার ট্রিপল আর এই জায়ান্ট টিমের এগেনস্টে, আসলে নিজেরা ম্যানেজ করে চলতে পারবেন কিনা, ফাইটটা কন্টিনিউ করতে পারবেন কিনা, নাকি এখান থেকে তারা ডিফারেন্ট ডিফারেন্ট ডাইরেকশনে পৌঁছে যাবেন। হ্যাঁ, অলরেডি কিন্তু আমরা লঞ্চ প্যাডে ব্যবহার করতে দেখতে পাচ্ছি টমকে উদ্দেশ্য করে এই মুহূর্তে কিন্তু দেখা যাবে আসলে ফাইট টু কিল তিনি তার টিম মেম্বারকে সঙ্গে নিয়েই ডিফারেন্ট কোনো অ্যাঙ্গেলে চলে যাচ্ছেন। বাট অন্যদিকে যদি রসেট গেমিংদের কথা বলা হয়, হ্যাঁ লড়াই করছেন, মাঝে মাঝে আসলে ভালো স্কোরের দেখা পাচ্ছেন, মাঝে মাঝে কিন্তু তারা সাফার করছেন। বাট এখন পর্যন্ত বলা যায় যে তাদের যে ডেডিকেশন, তাদের যে গেম প্ল্যান, সেটা কিন্তু তারা কোনোভাবেই পিছপা হচ্ছেন না। সেখান থেকে তারা তাদের গেম প্ল্যানে অটল রয়েছেন। আজিম গেমিং তারা কিন্তু এবার রক্সম্যানদের উদ্দেশ্যে কিছু ফাইট যেতে পারে গোলটু মনে হয়, যে ব্যাপারটি দেখতে পাচ্ছি তাতে করে আজিম, যাদের কাছে ইতোমধ্যেই রয়েছে একটি বুইয়া, রক্সম্যানদের এগেনস্টে ফাইট করে তাদেরকে থামিয়ে নিজেদের বুইয়ার পথটা আরো একবার পাকাপোক্ত করতে পারে কিনা সেটাই এবার দেখবার অপেক্ষা।
ইয়েস, একদম। এবং আমি একটু মেনশন করতে চাইবো জয়ব্রো সেই ক্ষেত্রে যে দেখো, তৃতীয় ম্যাচে গিয়ে আজিম গেমিং এর বুইয়ার পর আমার প্রশ্ন উঠে দাঁড়িয়েছিল, তবে এই কামব্যাক কি তারা কনসিস্টেন্সি ওয়াইজ ধরে রাখতে পারবে কিনা। তবে আজিম গেমিং আমার মনে হয় যে এখনো আরো একটি বিগ ম্যাচের চেষ্টা করতেই পারে এবং আরো একটি বিগ ম্যাচ যদি আজিম গেমিং দের কাছে চলে আসে, তবে সেই ক্ষেত্রে তারা একেবারে নিশ্চিন্ত থাকবে যে ডে ওয়ান হয়তো বা খুব বেশি মন্দ যায়নি তাদের।
হুম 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 একদম একদম।
তবে এই মুহূর্তে স্টার্টিং যেমনটাই হোক না কেন সেফলি পারফর্ম করতে হবে, রোটেশন গুলো ভেবেচিন্তে নিতে হবে, কারণ লবিটাই যে এত বেশি হার্ড এবং ফাইট টু কিল সেখানে কিছুটা প্রেশার শুরুতে ফেস করলেও এখনো পর্যন্ত তিনটি প্লেয়ারকে নিয়ে সার্ভাইভ করছেন। তবে ব্যাটল বার্নি 444 লং থেকে গেমিং উইথ সিয়ামদেরকে চার্জ করতে চাইবেন, ফ্রন্ট লাইন ধরেই উইন্ডম ভিলেজের দিকে ধেয়ে আসছেন গেমিং উইথ সিয়াম। আমরা ইনসেইনকে দেখছি সেখানে, তবে কিছুটা এইচপি রাইহান লুজ করেছেন। টু বি অনেস্ট একদমই চমৎকার একজন অ্যাথলিট রাইহান, এইচপিটাকে আবারও বাড়িয়ে নিতে চাইবেন, গ্লুওয়াল ধরে এগিয়ে যেতে চাই, তবে লং জাম্প কোনো ফাইট নয়, আমরা ফাইট অ্যাভয়েড করব। <laughs> এবং একটা লং জাম্প সেই জায়গায় আমরা দেখেছিলাম, তবে শর্ট রেঞ্জে এসে রায়হানকে চার্জ করা হয়েছে, ডমিনেট করা হয়েছে বিল্লো ফ্রন্ট লাইন, এবং বিল্লোর অবস্থা খুব একটা ভালো নয় জয়ব্রো, তার এইচপিও কিন্তু অনেকটাই লুজ হয়েছে। তো বলা যাচ্ছে না এই ব্যাটল অ্যাকচুয়ালি কি বানি 444 এর পক্ষে বের করা পসিবল কিনা।
সেটাই তো প্রশ্ন। দেখো বানি 444 থেকে বিল্লো যেভাবে পৌঁছচ্ছেন বা যেভাবে তিনি আসলে সবার চোখ ফাঁকি দিচ্ছেন, ব্যাপারটা হয়তো বা এমনই ইনার ফিলিং কাজ করছে, বিল্লো বি লাইক ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমনই একটা ব্যাপার। তো ওই জায়গা থেকে আসলে আসলে নিজে বাঁচতে পারবেন কিনা, কাঁদবেন তো ঠিকই, বাঁচতে পারবেন কিনা সেটাই একটা বিরাট প্রশ্ন। হয়তো বা কিছুক্ষণের মধ্যেই সেই প্রশ্নের উত্তর মিলতে পারে। বাট জ্যাচ তিনি কিন্তু এই মুহূর্তে গিয়েছেন সার্কেলে ঠিক বাইরের দিকটাতে। রাত এই মুহূর্তে কিন্তু দেখতে পারবো রাত ভাই ওয়াইটি পুরো দল সমেত এসেছেন। এখন পর্যন্ত fan base expectation wise demand যতটুকু রাখা যায় বা যে ফ্যান ডিমান্ড রয়েছে সেটা ফিল আপ করার জন্য রাতরা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। অধিকাংশ জায়গায় কিন্তু তারা তাদের সাকসেস পাচ্ছেন। It's all about road to glory. ইনফ্লুয়েন্সাররা নিজেদের ফ্যান্সদেরকে, নিজেদের সাপোর্টারদেরকে হাসি মুখে আরও একবার দেখতে চায়। সো সেজন্যই কিন্তু নিজেদের সেরাটুকু দিচ্ছেন যাতে তাদের দর্শকরা হাসি মুখে আরও একবার উল্লাস করতে পারে। যেমনটা গেমিং উইথ সিয়ামদের কথা বলবো, খুবই ব্যালেন্স একটা টিম, পারফরমেন্সের দিক থেকে কোনো গ্যাপ নেই। এবং আমি গতবারও মেনশন করেছি, দেখো ইলুশনিস্ট ওয়াইটি তিনি যে পরিমাণ গেম নলেজকে রাখেন, তিনি যেভাবে আসলে একটা টিমকে লিড করতে পারেন, সাপোর্ট করতে পারেন, সেভাবে করে আসলে সাপোর্টাররা, বাকি সাপোর্টাররা কি সাপোর্ট দিচ্ছেন কিনা টিমকে, কারণ গেমিং উইথ সিয়াম খুবই প্রপার সাপোর্ট পাচ্ছেন তার সিমের সাইড থেকে। ফাইট টু কিল অন্যদিক থেকে কিন্তু একটি এলিমিনেশন পেয়ে বসে রয়েছে, মিলে কিন্তু আবারও ফিরতে দেখবো। মিস্টার ট্রিপল আর তারাও ক্ষণে ক্ষণে হারিয়েছিলেন প্লেয়ার, রিভাইভ করে ফিরবেন এবং কাটলুসরা সেই পজিশনগুলোকে তারা এবার স্ট্রংলি নিজেদের ফেভারে রাখার ট্রাই করবেন, I hope.
একদমই, I hope. But দেখো জয়ব্রো, বলতে বলতে কথা শেষ হতে না হতে ব্যাটল শুরু এবং ফাইট টু কিল যেই ব্যাটলটা রিপিট করবেন তারা প্লেয়ার লুজ করবেন। তবে এইবার রোস্টেড গেমিং এর হাতে অপরচুনিটি রয়েছে মিস্টার ট্রিপল আরদেরকে প্রেশারাইজ করার। দুপাশে দুটো প্লেয়ারকে আমরা দেখছিলাম কিছুটা ফরমেশন মেইনটেইন করেই চলছে মিস্টার ট্রিপল আর লাইন আপটি। তবে অন্যদিকে আজিম গেমিং যাদের কাছে একটি এলিমিনেশন পয়েন্ট এবং খানিকটা সেফ রয়েছেন তারা, এখনো বোঝা যাচ্ছে না কাদের দিকে আসলে তাদের নজর। তবে অন্যদিকে মিস্টার ট্রিপল আর সেফ থাকলেও বাংলাদেশ টপ ওয়ান যাদের দিকে প্রেশার দিচ্ছে তারা কতটুকু সেফ। সিয়াম ভাই লং জাম্প দিয়ে ব্যাটলটা অ্যাভয়েড করবে। I don't know why, but actually proper avoid করা কাকে বলে সেটা সিয়াম ভাইরা দেখালো, ইগনোর কাকে বলে সেটা দেখালেন। <laughs> ফাইট ইগনোর করা, একটা পুরো ব্যাটলের দিকে ধেয়ে এসেছে বাংলাদেশ টপ ওয়ান এবং সেই ব্যাটলটাকে ইগনোর করে, পুরোপুরি ইগনোর করে লং জাম্পে পুরো টিম লাইন আপ নিয়ে বের হয়ে যাওয়া। সো সিয়াম গেমিং, সিয়াম ভাই তাদের জায়গা থেকে হয়তো তাদের প্ল্যানিংটা ভিন্ন রকম। তবে এবার শর্ট রেঞ্জেও আমরা মিস্টার ট্রিপল আরদেরকে প্রেশারাইজ হতে দেখছিলাম, যদি রিকল প্রসেস কমপ্লিট করছেন মিস্টার ট্রিপল আর লাইন আপের অ্যাথলিট গুলো। ওকে, এবং সিয়াম ভাই তাদের অবস্থান, বর্তমান অবস্থানটা যদি মেনশন করি, ক্যাপটাউন ধরে তারা আসলে এন্ট্রি নিয়েছেন। তবে সেই পাথেই কিন্তু আজিম গেমিংরা রয়েছেন। শর্ট রেঞ্জে মিফতা বেশ কিছু চার্জ 590, ফ্রন্ট লাইনিং রয়েছেন হামিম অ্যান্ড 888, একের পর এক কানেকশন, আরো একটা টেক ডাউন খুব দ্রুত তুলে নিবেন সেই প্লেয়ারটিকে, যেন এবার সিয়াম ভাইদের জন্য এটা একটা ঈদের মুহূর্ত। একে একে প্রত্যেকটা প্লেয়ারকে চার্জ করতে পারছেন, তবে শারিন তার ডাউন হয়ে যাওয়াটা কিছুটা তো ভাবাচ্ছেই। আজিম ডাউন নিয়েছেন and 888 last one athlete, let's go, এই জায়গা থেকে বের হতে হবে, but no more wasting any more time. তুলে নেওয়া হবে অ্যান্ড 888 কে। অ্যান্ড খুবই দুঃখজনক এটা যে লাস্ট মুহূর্তে যদি বেঁচে যেতে পারতেন অ্যান্ড 888, হয়তো বা টিমটিকে আরো একবার পুরোপুরি কল করার সেই সুযোগটা তিনি পেতেন।
একদম বলতেই হবে। দেখো, এই মুহূর্তে কিন্তু একে এ মিরাজ, যাদের নিয়ে আমরা কথা বলছিলাম, একে মিরাজ এই দলটিও কিন্তু জানে যে লেট গেমে কতটা নিজেদেরকে ব্যালেন্স করানো যায়। এই মুহূর্তে কিন্তু রাত ভাই ওয়াইটি সামনে ফাইট টু কিলদেরকে পাবেন। বিগত ম্যাচগুলোতেও সামনাসামনি দেখা সাক্ষাৎ হয়েছে। ও what a headshot! শুভ বুঝতে পেরেছেন, স্পট করেছেন, ড্যামেজ দিয়েছেন।
ও ওয়াও!
এটা ছিল খুবই ম্যাজিক্যাল, খুবই বলবো এপিক একটা মোমেন্ট। বাট শুভ মানিক দুজনে এবার কিন্তু মুখ থুবড়ে পড়বেন। দূর থেকে ফ্লিকার টিম সাপোর্ট তিনি দিয়ে যাবেন, স্নাইপার ড্যামেজটুকু তিনি জুড়ে যাবেন। লেফট সাইডে রয়েছে প্লেয়ার, বুঝে খেলতে হবে, আদারওয়াইজ প্রবলেম কিন্তু এখন পর্যন্ত কেটে যায়নি, এখন পর্যন্ত কিন্তু তাদের কাছ থেকে শঙ্কা কাটেনি। শুভকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন দলের অন্যতম এবং সেরা যদি একজন প্লেয়ার হিসেবে বলা হয় তবে শুভ একজন। ফ্লিকার একদিক থেকে লং সাপোর্ট প্রোভাইড করেন, ক্লোজ কমব্যাট ব্যাটলগুলোতে শুভ সবকিছু যেন অনেক বেশি নিজেদের করে রাখে, সমীকরণ মেলাতে হেল্প করে দুটো প্লেয়ারই, সো কাউকেই হারালে চলবে না। এবং তার পাশাপাশি টপ ওয়ান মানিক, তারাও কিন্তু ইম্প্যাক্টফুল রোল প্লে করে। এবার কিন্তু ফাইট টু কিল একদম একা পড়ে গিয়েছেন, চারজন প্লেয়ারকে একা ম্যানেজ করাটা it's totally tough for Fight to Kill. But Shubho spot করবে 68, 54, 94 and শুভর হাতেই যাবে সেই নক এবং চলে আসবে কিল। রাত ভাইদের কাছে আরো কিছু এলিমিনেশন। রাত ভাই আমার মনে হয় যে বিগত সিজন বা বিগত বছরে যেভাবে আসলে তারা ছোট ছোট মিস্টেক, ছোট ছোট জায়গায় যেগুলোতে আসলে তারা পয়েন্ট আউট করতে পারেনি, কোথায় ভুল হয়েছিল, কোন জায়গাগুলোতে কাজ করতে হবে, সেটা এবার আসলে খুব বুঝে শুনে খেলছে। That reason আমাদেরকে কিন্তু খুবই পারফেক্ট কিছু গেম প্লে তারা প্রোভাইড করতে পারছে, তাদের প্ল্যান ফিল করাচ্ছে আমাদেরকে যে হ্যাঁ, গ্র্যান্ড ফাইনালের জন্য হয়তো বা এক ধাপ এগিয়েই থাকলো রাত ভাই ওয়াইটি। কি মনে হয় দর্শক, আপনারা কি মনে করছেন? কমেন্ট সেকশন উন্মুক্ত আপনাদের জন্য। রায়হানকে উদ্দেশ্য করবেন এই মধ্যে নিজাত করবেন কিছু ড্যামেজ, রাহাতের সাইড থেকে এসেছে একটা ড্যামেজ এবং এসিএটি খুবই পারফেক্ট কানেকশন পেলো, আরো একটা কিল নিশ্চিত করলো রক্সম্যান গেমিং এবং without losing any man power they still alive with full four man roster with double elimination.
ও ওয়াও! একদমই ম্যাচের 9 মিনিটের মাথায় এসে এইবার যেন মনে হচ্ছে গেমিং উইথ সিয়াম একটা বিগ কামব্যাক হয়তো আমাদের দেখাতে পারবেন। ঠিক ফ্রন্ট লাইনেই রয়েছেন রক্সম্যান গেমিং এর লাইন আপটি, যাদের কাছে রয়েছে টেবিলের টপ 2 পজিশন। তবে এবার লং থেকে প্রেশার আসবে, তাও কিছুটা এইচপি লুজ করেছেন। ফ্রন্টে থাকা টিম গেমিং উইথ সিয়াম অনেক বেশি পয়েন্টের হাংরিনেস রয়েছে তাদের মাঝে এবং সেই হাংরিনেসটার জন্য তারা অনেক বেশি ডমিনেট করে খেলা ট্রাই করবেন। তারা ভালো করেই জানেন চতুর্থ ম্যাচের পর পঞ্চম ম্যাচ যদি হাতছাড়া হয়ে যায় তবে আর একটি মাত্র ম্যাচ ডে ওয়ানে তারা আসলে ইউটিলাইজ করার সুযোগ পাবে। তবে মধ্যখানে আমি বার্নি 444 সেই প্লেয়ারটিকে নিয়ে আসলে ভাবছি যে যিনি মধ্যখানে আসলে বারবিকিউ হতে পারে লাইক দুই পাশের প্রেশারই রয়েছে। তবে এবার শর্ট রেঞ্জে নেজাদ এন্ট্রি নিয়ে বানি 444 কে তুলে নিবেন। Such a magical shot, but actually এইরকম মুহূর্তে একজন প্লেয়ারের মনে মনে কি চলে সেটা কিন্তু আমরা কিছুটা হলেও ফিল করি। উইদাউট টিম সাপোর্ট তিনি একা কতটা নিঃসঙ্গতা ফিল করছিলেন। তবে গাইস, ব্যাটল চলমান। ঠিক ফ্রন্টে থাকা রক্সম্যান গেমিং এর সাথে যখন আমাদের GWCM 2M তাদের ব্যাটল চলছিল, ঠিক সেই মুহূর্তেই দরজায় নক নক সাউন্ড, কারণ এন্ট্রি নিয়েছে মিস্টার ট্রিপল আর, পেছন দিক থেকেই এন্ট্রিটা। এবং এবার যেন মধ্যখানে পাটিসাপটা হতে দেখবো Gaming with Siam. Oh wow, wow, nice Blade entry নিয়ে তার F5 Titan back to back charge. এত ফ্রিকোয়েন্টলি চার্জ করেন, গ্লুওয়াল ব্রেক করেন, এত দ্রুত রাশ করেন, অপোনেন্ট যেন সুযোগই পায় না। একের পর এক pressure.
No way.
Actual এই প্রেশারটা কোন টিম হয়তো বা feel করতে চায় না।
Oh my God!
ভাগ্যটা যেন আজকের দিনে গেমিং উইথ সিয়ামের পক্ষে নেই। অ্যান্ড আরো একটা বিশাল বড় ধাক্কা Gaming with Siam. I don't know why actually Joy bro, আমি এটাই বলছিলাম যে ভাগ্যটা সহায় নেই। এরকম একটা সিচুয়েশনে ঠিক দরজা নক করবে মিস্টার ট্রিপল আর লাইন আপ এবং ব্লেড এইভাবে এন্ট্রি নিয়ে প্রত্যেকটা প্লেয়ারকে চার্জ করবে, কেই বা ভেবেছিল বলো?
কতটা ক্ষিপ্রতা দেখিয়েছেন ব্লেড, তা তো প্রমাণ মিলেছে এই গোলটা। দেখো যত দ্রুততার সাথে এন্টার করা যায় এটা করেছেন। এবার কিন্তু রক্সম্যান এসেছে কাউন্টার দিতে, নেজাদ রাহাত এবার কিন্তু শত্রু পক্ষে রয়েছে ব্লেড কুটুস। সামনাসামনি ব্যাটলটা কতটুকু ইন্টেন্সিভ হয়, কুটুস নেজাদকে নক দিয়ে রেখেছেন। এ যেন এক বিরাট বড় লড়াই। এখানে স্টেটমেন্ট থাকবে অনেক বড়। মিস্টার ট্রিপল আরদের কাছে নটি এলিমিনেশন, কুইক রিভাইভ করে ফেলা হয়েছে। রিভাইভ করে সঙ্গে সঙ্গে নামিয়ে নেওয়া হবে এই জায়গায় প্লেয়ারগুলোকে। রক্সম্যান গেমিং তারাও কিন্তু প্রস্তুত, চাপের মুখে দৃঢ় হবেন আরো বেশি, নিজেদেরকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আনসু ক্লোজ রেঞ্জে কুট্টুসকে ম্যানেজ করতে পারেনি, ফ্লেমকে নক নিয়েছিলেন ঠিকই, তবে কাউন্টারটা এসেছে সমানে সমানে। রায়হান, ওকে, রাহাত এন্ড তাওহিদ তারা দুজনেই থাকবেন। কুট্টুস ক্লোজ রেঞ্জ এন্টার করবেন, ড্যামেজ দা স্টার্ট করবেন আনসুকে। রাহাত ওকে ব্লেড নক হয়ে গেছেন। এবার ফ্লেমের কাছ থেকে কিন্তু এবার ম্যাক্স 7 এর প্রেশারটা গিয়েছে ভালো পরিসরেই এবং রিভাইভ করার চান্স কি মিলবে? ওকে, মিস্টার আনসু এখন পর্যন্ত রিভাইভ পাচ্ছেন না।
Wow.
ফ্লেমকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে রাহাতের তরফ থেকে ড্যামেজ। রক্সম্যান গেমিং রাজা মানে মিস্টার ট্রিপল আর এর ঘাড় মোটকে দেওয়ার চেষ্টা করছেন, পারবেন কি, পারবেন কি রাহাত? এবার কিন্তু কুটুস একা সার্ভাইভ করবেন, কুটুসকে চেস করা হবে and this is it. Roxman says no way, Mister Triple R.
Goodbye. <laughs> Okay, goodbye.
This is a drama, bro.
Actually এইটা ইয়েস, অ্যাকচুয়াল প্রেশার কাকে বলে আমরা সেটা ফিল করছি ম্যাচের মধ্যে। ছোট্ট একটা জোন এবং আরো ধীরে ধীরে হয়তো বা জোন শ্রিঙ্ক করবে, তবে এখনো ৮টি টিমের অবস্থান এবং সেখানে এই প্রেশারটুকু খুব একটা অস্বাভাবিক কিছু নয়। এবং আমার মনে হয় আরো বেশি প্রেশার আমরা ফিল করব ঠিক লাস্ট জোনে গিয়ে। এই মুহূর্তে খানিকটা কম্পাউন্ডের মধ্যে হোল্ড করছে পুরো দিবস গেমিং লাইন আপটি। আফটার 3 ম্যাচ জয়ব্রো, আমি মেনশন করব যে আমার মনে হচ্ছিল দিবস গেমিং তারা তাদের পারফরমেন্স একটা বিশাল গ্যাপ তৈরি করে রেখেছে, তবে চতুর্থ ম্যাচ থেকেই যেন তারা কামব্যাকের দিকে ফোকাস রেখেছে এবং চতুর্থ ম্যাচে বিলো এভারেজ পারফরমেন্স, এই ম্যাচে এসেও পজিশনের জন্য তাদের যে হাঙ্গ্রিনেসটা, এটা আমার মনে হয় অন্তত তাদের স্ট্যান্ডিং এ একেবারে পিছিয়ে যেতে দেবে না। তবে অন্যদিকে ফ্রি গেমিং তারা রয়েছেন এই মুহূর্তে রোটেশনই যেন ফ্রন্ট লাইনে প্লেয়ার থেকে খানিকটা থমকে গেছেন। তবে ফাইট টু কিল পুরোপুরি অ্যাগ্রেসিভ কিছু ডিসিশন নিতে গিয়ে প্রায় সময় বিপাকে পড়েছে, এবারও তেমনটাই হবে কিনা। শর্ট রেঞ্জে রয়েছেন ফাইট টু কিল এন্ড তাদের আশেপাশে ফ্রি গেমিং এর অবস্থান এবং আমরা জায়েদকে সেখানে এন্ট্রি নিতে দেখবো। একের পর এক ফ্রোজেন গ্রেনেড, একের পর এক প্রেশার, দুটো প্লেয়ার, তিনটে player, oh my goodness, long থেকে এফকেএস এর চার্জ, জরেক যেন এক মুহূর্তের জন্য ছাড় দিতে চায় না। ফাইট টু কিল হয়তোবা এই মুহূর্তে তাদের শেষ প্লেয়ার নিয়ে জাস্ট একটা মুমূর্ষু অবস্থায় বসে আছে টম। জাস্ট এই মুহূর্তে ভাবছেন যদি এই যাত্রায় কেউ বাঁচিয়ে দিত হয়তো আবারও টিমটিকে কল করতে পারতাম, তবে টম একেবারে সেই সুযোগটা হয়তো বা পাবে না। Last 8 team and Joy bro, like আমার মনে হয় যে অলরেডি ফাইট টু কিল তাদের শেষ প্লেয়ারটিকে হারিয়ে ফেলেছে, অ্যাকচুয়ালি টমকে হারিয়ে ফেলেছে। সো লাস্ট 7 টিম এবং সেখানে রক্সম্যান এবার যেন তাদের সামনেই রয়েছে সেই দিবস গেমিং যাদের কথা আমি কিছুক্ষণ আগে মেনশন করছিলাম। তবে গ্লুয়াল গুলো ব্রেক করে জাস্ট এন্ট্রি নেওয়াটা বাকি, পেছন থেকেও একে মিরাজ থেমে নেই। তবে এবার M79 Rocky, oh my goodness, entry দেই যেন রাহাতের চার্জ, ও নেজাদ, নেজাদ একটা grenade and what is freaking happening I don't know, but Joy bro, এই ব্যাটল মনে করিয়ে দেয় যে yes, Road to Glory 2026 actually জমে উঠেছে।
ও ভাই ভাই ভাই, Exactly, this is Road to Glory 2026, যেখানে রক্সম্যান গেমিং এর দল থেকে এখন পর্যন্ত রক্সম্যান কোনো এলিমিনেশন পয়েন্ট সিকিউর করতে পারেনি, না পেরেছেন তার দলের আরো একজন ক্রিয়েটর। তবে এখন পর্যন্ত এলিমিনেশন বোর্ডে 12 পয়েন্ট নিয়ে বসে রয়েছে এই ইন্ডিভিজুয়াল গেমে, যেখানে নেজাদ এবং রাহাতি কিল করছেন। এবার কিন্তু ক্লোজ এন্টার করবেন সিয়াম ভাই, 11 এলিমিনেশন রয়েছে। This is a high time for Siam ভাই। কাম অন সিয়াম ভাই, শর্ট রেঞ্জ ব্যাটেলের প্রস্তুতি গ্রহণ করতে হবে। শারিন রয়েছেন এখন পর্যন্ত জীবিত, রাইট সাইড থেকে এই মুহূর্তে চলে আসবেন তাহমিদ, যাকে প্রেসার দিতে হবে। তাহমিদকে লং থেকে রাহাত নক নিয়ে রেখেছেন। এটা একটা অফুরন্ত সুযোগ সিয়াম ভাইদের জন্য, তৃতীয় পক্ষ নিজেদের জন্য ইজি করে দিচ্ছে গেম, তবে লম্বা সময় ইজি থাকবে না। এবার কিন্তু এন্টার করে ফেলবে থার্ড পার্টি। ক্লোজ ব্যাটেলে রক্সম্যান গেমিংরা সবার ঘাড় মটকে আরো একটা বুইয়ার জন্য চেষ্টায় থাকবেন। ডাবল বুইয়া ইন আ র, এটা কি পসিবল হবে? 5 এবং 6তম ম্যাচের কাজগুলো কি করে রাখতে পারবেন কিনা? এখনো 17টি এলিমিনেশন রয়েছে। জাস্ট লুক, আনসু এন্ড তাওহিদ কোনো কিল করেনি, তাতেই 17 পয়েন্ট নিয়ে বসে রয়েছে রক্সম্যান।
Oh wow.
জাস্ট ইমাজিন তারাও যদি কিল করতো কি হতো সেখানে। আরো কিছু এলিমিনেশন, পাল্লা দিয়ে কিল করছে Rahat, Nezad.
Oh wow. Oh wow.
Okay, come on, come on, come on, and this is a Yeah, for team Roxman Gaming once again, যেখানে রাহাত, তাওহিদ, নেজাদ, আনসু অ্যান্ড শিশিরদের দল রক্সম্যান গেমিংরা খেল দেখিয়েছে, দেখাচ্ছে, বারংবার প্রমাণ করছেন তারা নিজেরা কতটুকু ক্যাপাবল এই লবিতে ডমিনেট করার জন্য।
Nice, nice and boom.
Wow.
Oh wow, it's a really magical performance. Rockman Gaming. What a aggressive team lineup and actually একটা টিমের প্রত্যেকটা অ্যাথলিট কতটা ডেডিকেটেড হতে পারে, কতটা অ্যাগ্রেসিভ হতে পারে, সেটা আবারও পঞ্চম ম্যাচে আমাদেরকে ফিল করালো টিম রক্সম্যান গেমিং। সো ইয়াস, একটা বিগ অ্যামাউন্টের সাথে শেষ করবে পঞ্চম ম্যাচ। তবে আমরা খুবই দ্রুত হয়তো বা পঞ্চম।